ছন্দ অগ্নির দেবতা অগ্নিবরণে বিনিয়াগাহা। ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবম রীতিয়োজং হোতারম রত্নধাতমম। ওম শান্তি। মঙ্গলদেবের কাছে দাও।
না যে আলু ফেলা দাও তো,
হ্যাঁ, আলু ফেলা দেন তো, আগরবাতি গাড়ি দাও।
আলু ফেলা দে, আলু ফেলা দিতে দিয়ে না।
আর হোক, ওইটা ফেলা তো গাড়া দেবে। হ্যাঁ, ওম তৎসৎ। গীতা বইটা মাথায় নেন। আসেন, ভগবানের বাকরূপী অবস্থান হিসেবে srimad bhagavad gita আমাদের এই অনুষ্ঠান মঞ্চে স্থাপন করি। সকলে বলি, অম্ব ভগবদ গীতে পার্থায়্য প্রতিবোধিতাম স্বয়ং ভগবতা নারায়ণেন অদ্বৈত তত্ত্বস্বরূপিণীম অমৃতবর্ষিণীম ভবদ্বেষিণীম অষ্টাদশ অধ্যায়িনীম আসন পড়ি তোয়ামহম স্থাপয়ামি। ওম তৎসৎ। ফুল হাতে নেন সব একটু করি ফুল নাও। চ বর্ণামি অহম। ওম তৎসৎ। হরি হরি। সকলে হাতে একটু করে ফুলের পাপড়ি দেন। হাঁটু গেড়ে বসেন। বলি, ওম বিশ্ব ব্রহ্মাণ্ড অধিপতি জয়তে হৃদয়ে চ গীতা আশ্রয়ে তিষ্ঠতি সপুষ্পে সশ্রী ভগবানম প্রণমি চ বর্ণামি অহম। হে ভগবান, তুমি নিরাকারে গোটা বিশ্বব্যাপিয়া অবস্থান করছো। তুমি আবার সবার হৃদয় মাঝে আত্মারূপে সাকারভাবে বিরাজ করছো। ভক্তগণের পূজার সুবিধার্থে সর্বদা গীতার আশ্রয়ে অবস্থান করছো। হে গীতাশ্রয় ভগবান, তোমায় আমি প্রণাম করছি। ও পুষ্প দ্বারা বরণ করছি। ওম তৎসৎ। ফুলগুলো পাঠে দেন গীতায়।
জগৎগুরু প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি। জয় জয় জগৎ গুরু জয় প্রভু জয় হে অখণ্ড মণ্ডলাকারে ব্যাপ্ত বিশ্ব মায় হে জয় জয় জগৎ গুরু জয় প্রভু জয় হে জীবের দয়ালো প্রভু চিন্ত রূপ জপা নামেতে প্রকাশ সাক্ষাৎ স্বরূপ হে জয় জয় জগৎ গুরু জয় প্রভু জয় হে। তুমি সত নিরঞ্জন ভব ভার হারি হে পরম আনন্দে সাবে ডাকে যে তো মারি হে জয় জয় জগৎ গুরু জয় প্রভু জয় হে তুমি প্রভু সচ্চিদানন্দ সার্বভৌম বিধাতা হে অদ্বৈত রসিক তুমি প্রেমানন্দ দাতা হে জয় জয় জগৎ গুরু জয় প্রভু জয় হে শয়নে স্বপনে তুমি প্রভু নিদ্রা জাগরণে হে তোমার কৃপা জীবের গতি হে জানম মারণে হে জয় জয় জগৎ গুরু জয় প্রভু জয়।
হে অখণ্ড মণ্ডলাকারে ব্যাপ্ত বিশ্ব মায় হে জয় জয় জগদ্গুরু জয় প্রভু জয় হে। ওম। সুখাসনে বসেন। এবারে আমরা srimad bhagavad gita পাঠরূপ জ্ঞানযজ্ঞ তথা ব্রহ্মযজ্ঞে সকলে অংশ নেব। ফুলের ব্যবহার আপনারা করবেন। একটু ফুল হাতে নেন, আগে বসেন একটু, যত সহজে ফুল দেন। সকলে বলি ওম তৎসৎ। অথ srimad bhagavad gita প্রারভীয়াতে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। হ্যাঁ, ফুল দাও ভগবানে, একটু নেন। ওম অস্য srimad bhagavad gita মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দঃ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচ্যান অনুআশসতোয়াং প্রজনাবাদাঞ্চ ভাসসে ইতি বীজম সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ অহং তুয়াং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিলকম। শ্রীকৃষ্ণ প্রীতিয়ার্থম চ বরযাত্রা অনুষ্ঠানে পাঠে বিনিয়োগঃ। ধ্যানের তিনটে মন্ত্র পাঠ করব, তিনটে পুষ্পাঞ্জলি দিবেন, সকলেই আমরা একসাথেই ধরি। অথ ধিয়ানাম ওম পার্থায় প্রতিবোধিতাম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম।
অদ্বৈতমৃত বর্ষিণীম ভগবতীম অষ্টাদশ অধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমোऽস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্র নেত্র যেন তুয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপঃ। প্রপন্ন পারিজাতায় তত্র ব্যত্রয়াকপানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। একটু ফুল হাতে নেন, সকলে বলে ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এবারে ফুলের পাপড়িটা কানে রাখবেন, বলেন ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হ্যাঁ, একটু ফুল নেন, বলেন ওম নমঃ ভগবতে বাসুদেবায়। গীতায় দেন। আমি পাঁচটা শ্লোক আগে পাঠ করি, তারপরে সকলে মিলে আমরা পাঁচটা পড়ব। srimad bhagavad gita পঞ্চময়াধ্যায়ঃ সন্ন্যাস যোগঃ। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যগं সংসসি যৎ শ্রেয় যতয়রেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। শ্রীভগবানুবাচ সন্ন্যাসঃ কর্ম যোগস্ত নিঃশ্রেয়সকরৌ উভৌ তয়োস্তু কর্ম সন্ন্যাসাৎ কর্ম যোগ বিশিষ্যতে। জ্ঞেয়ঃ স নিত্য সন্ন্যাসী জনদৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। সাংখ্য যোগৌ পৃথক বালা প্রবোদন্তি ন পণ্ডিতাঃ একমপি আস্থিতাঃ সম্যক উভয়র্বিন্দতে ফলম।
যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তযোগৈরপি গমিয়তে একম সাংখ্যম চ যোগম চ যঃ পশ্যতি সা পশ্যতি। ওম তৎসৎ। srimad bhagavad gita পঞ্চম অধ্যায় সন্ন্যাস ইয়াগঃ। শ্রী ভগবান উবাচ সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখম আপ্তুম ইয়াগতঃ যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চিরেণ অধিগচ্ছতি। যোগযুক্ত বিশুদ্ধ আত্মা বিজিত আত্মা জিতেন্দ্রিয়ঃ সর্বভূতাত্ম ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে ন এব কিঞ্চিৎ করমিতি যুক্ত মনিয়ত তত্ত্ববিৎ। পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রান অশ্নন গচ্ছন সোয়াপন সোয়াসন প্রলপন বিসৃজন গৃহ্ণন উন্মিষান নিমিষন অপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। ব্রহ্মণি আধায়্য কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যাহা লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রম ইব অম্ভসা। ওম গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম শান্তি। srimad bhagavad gita প্রীতে হরি হরি বলো, হরি হরি। দেন তো একটু ফুল, ফুল অনেক নাই তো, সামনেতে আপনারা দুইজন নেন। হ্যাঁ ওই হ্যাঁ বান প্রস্তুত। আসেন সকলে আমরা srimad bhagavad gita পাঠরূপ জ্ঞানযজ্ঞ তথা ব্রহ্মযজ্ঞের মাধ্যম দিয়ে ভগবানকে সন্তুষ্ট করতে চেষ্টা করেছি। ভগবান অবশ্যই আমাদের এই পুণ্য কর্মের জন্য ফল দিবেন।
আমরা একটু উদার হই। আজকের এই বিবাহ যাত্রা অনুষ্ঠানে বরদ্বয়ের বিবাহ অনুষ্ঠান যাতে সুন্দরভাবে সম্পাদিত হয়, ভগবান যেন সেই দিকে শুভ দৃষ্টি রাখেন, এই মঙ্গল কামনায় গীতা পাঠের ফল ভগবানের কাছে আমরা জমা দেব। সকলে বলি ওম তৎসৎ। এতৎ গীতা পাঠ ফলম উদ্দিষ্ট বরদ্বয়স্য বিবাহ অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পাদন কামনায় শ্রী ভগবানম অর্পিতমস্তু। হে ভগবান, তোমার অমীয় বাণী srimad bhagavad gita পাঠে সন্তুষ্ট হয়ে যে ফল তুমি আমায় প্রদান করবে, হে দয়াল প্রভু, সেই ফল আমি আজকের এই উদ্দিষ্ট বরদ্বয়ের বিবাহ অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পাদন কামনায় তোমারই শ্রীপাদপদ্মে অর্পণ করলাম, তুমি তা গ্রহণ করো প্রভু। ওম তৎসৎ। সংক্ষেপে দুটো কথা বলি, মানে যারা বোঝেন তারা তো বোঝেন, এই যে যারা অনেকে আছেন তাদের বোঝার জন্য আমি কথাটা বলতেছি। আজকে যে অনুষ্ঠানটা বসছি, তোমরা ওই আগের বিয়ে অনুষ্ঠান দেখেন নাই, ওই যে ষোলো মাতৃকা পূজা করে, তারপরে বামন ডাকিয়া নান্দি মুখে শ্রাদ্ধ করে করিয়া তারপর অধিবেশ টধিবেশ করেছিনি বর পাঠায়। হ্যাঁ আচ্ছা, তা এখন ওই যে যেটা তোমরা নান্দি মুখ বলে জানেন, বৃদ্ধি শ্রাদ্ধ, সংস্কার শ্রাদ্ধ, এইখানে ওই অনুষ্ঠানটা বলতে গেলে পিতৃমাতৃ পূর্বপুরুষ তর্পণ, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো, তাদের আশীর্বাদ প্রার্থনা, ভগবানের পূজা ধ্যানান্নি করিয়া ভগবানের কাছে শুভ বিবাহ অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে সম্পাদিত হয়, এই কামনায় কিন্তু আমরা এই অনুষ্ঠানে বসছি। এটার নাম আমরা দিয়েছি বরযাত্রা অনুষ্ঠান, কিন্তু এই অনুষ্ঠানে পিতৃমাতৃ তর্পণ রূপ শ্রাদ্ধটাও আমরা করব। আর বেশি কথা থাকলেও থাক, এই পর্যন্ত। ওম শান্তি। যদিও অনুষ্ঠানে আমাদের তারক ব্রহ্ম নাম কথাটা লেখা নাই, তারপরও বসে বসে একটু তারক ব্রহ্ম নাম কীর্তন করি। সিদ্ধাসনে বসার যার অভ্যাস আছে বসেন। বাম পায়ের গোড়ালি মলদ্বারের কাছে দাও, ডান পায়ের গোড়ালি তলপেটে দাও, মেরুদণ্ড সহসল হয়ে বসো। গায়ে না পান, যে আসনে পান সুন্দরভাবে মনোযোগ সহকারে ধরেন। ওম তৎসৎ। হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি। সবার জন্য গুরু প্রণাম। ও না, প্রায়শ্চিত্ত আছে। দুপুরবেলা হলেও ওই যে ইমেলের কারণে প্রায়শ্চিত্তটা করি। এইটা প্রায়শ্চিত্তটা তোমাদের তিনজনের জন্য একটু ভিন্ন, সেটা হলো এরকম। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলেন। হ্যাঁ ফোন যে কারণে দিছি সেটা তার হবে না। ওই যে তুই ইট গিট্টি ভাঙিয়ে নিবা চাসলু না, আমার বাড়িতে গিট্টি ভাঙিয়ে দিয়ে গেল, তখনই তুই কইলে।